আমার জামাই গেছে দোকান পাহারা দিতে, আর আমি কাম দিতেছি আমার বন্ধুর সাথে। চালু করে আসে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে মা তুমি?
হ্যাঁ হ্যাঁ খালু, আমি আপনার বউয়ের বান্ধবী।
বউয়ের বান্ধবী মানে? বউয়ের বান্ধবী বলে তাহলে তোমার খালু লাগে আমি?
ও থুকু থুকু, খালু না, দুলাভাই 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 ভালো আছেন?
ও, তা তুমি হঠাৎ কি মনে করে আমার এই বাসায়?
আসলে দুলাভাই আমি শুনছি যে আপনার দোকান বলে চুরি হয়, এই জন্য আপনি বলে দোকান পাহারা দিতে চাইবেন। আমার বান্ধবী বলে একাই থাকবো, তাতে আমার কইলো যে আসি সারা রাত গল্প করবো।
ও তাহলে এই কথা কইছে তোমারে?
হ্যাঁ
যাই ভালো হয়েছে, তোমার বান্ধবী একলা একলা থাকবো, আমিও তো দোকানে একলা একলাই থাকবো। তাহলে চলো তুমি আমার সাথে যাই আজকে আমার সাথে থাকো নি।
হুম দুলাভাই আপনি এটা কী করতেছেন, গায়ের মধ্যে এরকম করে হাত দেন কে?
হ্যাঁ আর যাই, তুমি তো আমার শালি লাগো, তুমি এমন করতেছো কে তাহলে?
হুম দেখেন দুলাভাই, আমি কিন্তু খুব ভালো জানতাম যে আমার বান্ধবীর স্বামী নাকি বলে খুব ভদ্র, কিন্তু আপনি দেখি একবারে লুচ্চার হাড্ডি।
হ্যাঁ এটা লুচ্চা কেন? এটা শালি দুলাবের একটা মহব্বতে এইভাবে এটাই তো।
আপনি কিন্তু এভাবে গায়ে হাত দিলে কিন্তু আমি চিল্লান দিয়ে কিন্তু আমার বান্ধবীর কইয়ে দেবো।
হ্যাঁ না, চিলান দিও না, চিলান দিলে আবার ঝামেলা হয়ে যাবো গা বড় ধরনের। আর আমার দোকানে আবার কোন সময় মাল চুরি হয়ে যায়, বড় বিপদে আছি। আচ্ছা তাহলে এক কাম করো, তুমি তাহলে যাও আর আমি তাহলে দোকানে যাই। হ্যাঁ আর শোনো, আমি তোমার লোক দুষ্টামি করছি বা গায়ে হাত দিছি, এগুলা তোমার বান্ধবীর আবার করো না, তাহলে আবার ঝামেলা হয়ে যাবো গা।
আচ্ছা দুলাভাই ঠিক আছে। ও এতক্ষণ দুষ্টামি করছেন, আচ্ছা ঠিক আছে কমো না তাহলে দুলাভাই আপনি যান।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সাবধানে থেকো তোমরা।
শালা শালা মনে করছে আমি বেডি, আমি ওর বউয়ের বান্ধবী। দেখো আমার কোণে কোণে হাত দিল, হারাম জাত, এই পুরুষ জাতটাই খারাপ। ও আমিও তো পুরুষ। এই যে বেটা আমার লগে লুচ্চামি করছিস না, আজকে খালি ভিতরে যাই তোর বউরে বুঝামো, বুঝছস? হারাম জাত এখনকার। এবার দেখ তোর বউরে আমি কিভাবে আদর করি।
কি ব্যাপার এখন আয় না, কি জানে না আমি কইছি একটু তাড়াতাড়ি আইতে। আমার জামাই ব্যাককল জামাই দোকানে পাঠাইছি, আজকে আমার বন্ধু লেগে ইষ্টগুলো করবো, সেই মজা লাগবে। এই যে চাচি দাঁড়ান, আপনি একা সরাসরি মনে একা আমার ঘরে ঢুকবেন ভুল করে। এখনো মনে করে যে মাথাটা একটু যা ডাক্তার দেখান গা, ভুল করে আমাকে বাড়ির সামনে এসে যান চাচি যান তো। কি হলো,
কথাটা একটু শুনবেন তো।
কোন কি হয়েছে,
আমি বাড়িও ভুল করি নাই, আর আমার ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, আমার মাথা ঠিক আছে, আমি ঠিক বাড়িতে আইছি।
কি কোন চাচি, এর এটি কোন ধরনের কথা কন আপনি? জান তো চাচি আমার এখানে মাথাটা নষ্ট এমনি আমার মনে করেন যে আমার একটা সমস্যা হয়েছে, আমার মানে উতাল উতাল লাগতেছে। আপনি যান যান।
অত কথা কইেন না। আপনার রুম কোনটা?
কি আর আপা কি শুরু করছেন, আমার রুমে ওইটা।
ওইটা?
হ কি কইতেছেন আমার রুমে কথা কইবেন ইনি কইতেন, বুঝতেছি না।
আসেন রুমে যাই, কথা আছে।
আমার বাড়ি আমার ঘর, সরাসরি একবারে মনে করেন আপনি আমার ঘরে ঢুকে বললেন, বুঝলাম না কি করবেন কন, চালু করে কন। আমার আর মনে করেন যে আমার ওখানে দাঁড়া থাকতে হইব।
দাঁড়ায় থাকতে হবে কার লেগে?
আমার বুঝেন না, আমার
না করলে বুঝবো কেমনে কও?
আমার বন্ধু আইব বুঝছেন চাচি, এর লেগিয়া।
তার মানে না করাইবো।
হ
এতক্ষণ ধরে নাগরের লগে কথা কইতেছ, অথচ নাগরের কণ্ঠই বুঝলা না।
তুমি? আচ্ছা তুমি এই বাসায় কে? এর লেগে তো আমি তোমার চিনতে পারি নাই কে।
এই এই
খোলো তাহলে, চালু করে খোলো।
আস্তে ব্যথা পাই, এইভাবে কি সাথে আইছি?
কি লেগে
বাবা তোমার জামাই, জামাই না তো তোমার ওটা খাড়াইস, এই খাড়াইসটাই আমার ওখানে পাইছিল তোমাকে গেটে পাইয়ে এনে চাপছে, এনে চাপে আর কি কয় জানো? ওগো শালি তুমি দেখতে অনেক সুন্দর, চলো আমাকে বাসায় না যাইয়ে আমার লগে আজকে দোকানে থাকবা, এই ধরনের কথাগুলো কইছে জানো? কি লুচ্চা লুচ্চা।
দেখছেন? আর আমার কাছে আমার জামার আবাল থাকে, কিচ্ছু বোঝে না। থাক এত কথা বাদ, তুমি এটা খুলে দাও
ঠিক আছে তুমি যখন কইতাছ তখন খুললে তোমার স্বামীকে আবার আজকে আইব নাকি বাড়ি?
না। আজকে হ্যাঁ নাইট ডিউটি করবো, দোকানে বলে খালি চুরি হয় ইদারিং, এই জন্য।
তাই না?
হুম
খুব এ ডিউটি করবো ওখানে, আর ওর বউয়ের ডিউটি করবো আমি এখানে।
হ্যাঁ সুন্দর হইব।
হ্যাঁ তাহলে শুয়ে পড়ো, তারপর দরজাটা দিয়ে আসি।
যাও চালু করো,
শুয়ে পড়ো।
চালু করে আসো।
শোনো তুমি একটু থাকো, আমি ওয়াশরুম থেকে ফিরে এসে আসি, আর একবার কিন্তু হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা।